আপনারা চাইলে কার্পেটটাকে এইভাবে ভাঁজ করে ফেলতে পারবেন, যত মন চায়, ঠিক আছে, যতটুকু মন চায় আপনারা পারবেন ভাঁজ করে বাজারের ব্যাগের মধ্যে করে আপনারা ক্যারি করতে পারবেন,
এইভাবে ভাঁজ করে ফেলতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনো সমস্যা হবে না কার্পেটের?
কিচ্ছু হবে না। এই যে কোনো দেখেন তো আমার এখানে কোনো ভাঁজের দাগ আছে?
আচ্ছা দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো ভাঁজের কিন্তু দাগ নাই। আরে হিমেল ভাই কি করতেছেন ভাই?
এই তো ভাই carpet পরিষ্কার করতেছিলাম।
carpet পরিষ্কার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যাকুয়াম ক্লিনার।
এটা কি ভ্যাকুয়াম ক্লিনার? আচ্ছা, এই ভ্যাকুয়াম ক্লিনার তো অনেকেরই লাগে, সেক্ষেত্রে ভ্যাকুয়াম ক্লিনার কি কিনতে হবে নাকি?
জি, এটা আমরা হ্যাঁ কিনতেও পারবে। আবার আজকে আমরা সর্বোচ্চ একটা গিফটের একটা ব্যবস্থা রাখছি শেয়ারকারীর জন্য।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ভ্যাকুয়াম ক্লিনারটা গিফট থাকবে।
জি, গিফট থাকবে।
আর এই যে কি carpet পরিষ্কার করতেছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার অরিজিনালি ইন্ডিয়ান কাশ্মীরি প্রোডাক্ট carpet.
আচ্ছা, কাশ্মীরি, অরিজিনালি কাশ্মীরি তো ভাই, এগুলো তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি হয়, সেক্ষেত্রে প্রাইসও তো বেশি হয়।
হ্যাঁ, অরিজিনালি কাশ্মীরি carpet, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি কাশ্মীর carpet, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি।
আজকে কি প্রাইসে দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই প্রাইস বেশি বলতে আমাদের এটা আজকে আমরা আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট।
আচ্ছা
এটা আপনার তিরিশ তারিখ রাত্রেবেলা আমাদের এই প্রোডাক্টগুলো আসছে।
আচ্ছা
তো আমরা এই প্রোডাক্টগুলো মানে আজকে আমরা বের করছি, তো ভিউয়ার্সদের জন্য আমরা এটা আজকে এই জন্য সরাসরি লাইভে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আজকে পাইকারি দামে দিয়ে দিচ্ছেন আপনারা, তাই তো?
জি,
কাশ্মীরি প্রোডাক্ট, কাশ্মীরি এই carpet গুলো কিন্তু আজকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। ভাই অনেক বড় সাইজের একটা carpet দেখা যাচ্ছে, এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার আট ফিট বাই দশ ফিট।
আট ফিট বাই দশ ফিট। দর্শক দেখেন আমি কিন্তু কার্পেটের উপরে আছি, carpet গুলো কিন্তু খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং বিভিন্ন ধরনের carpet কিন্তু আজকে আমরা দেখাবো। যাদের বড় লাগবে বড় নিতে পারবেন, ছোট লাগলে ছোট কিন্তু আপনারা নিতে পারবেন। সামনে যেহেতু শীতকাল আসতেছে, এরকম কার্পেটের কিন্তু একটা প্রয়োজন সবার ঘরে ঘরে।
হ্যাঁ অবশ্যই।
এবং দেখেন এই যে ছোট সাইজও আছে, চিকন সাইজও আছে। আবার এখানে এটা এটা কি carpet ভাই?
এটা হচ্ছে সবচাইতে অত্যাধুনিক একটা carpet.
আচ্ছা, খুবই মোলায়েম কিন্তু,
এটা হ্যাঁ খুবই মোলায়েম। এটা হচ্ছে আপনার খরগোশের পশমের।
খরগোশের পশমের।
হ্যাঁ, খরগোশের পশমের।
ও রে দেখেন খরগোশের পশম।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা carpet. এটা দেখেন, হ্যাঁ এটা দুইটা কালার হবে, সাইজ দুইটা, দুইটা সাইজ দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু কালার আছে, দুইটা কালার না? আচ্ছা, দুইটা সাইজ হবে। আচ্ছা ওকে, কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনারটা সম্পূর্ণ গিফট থাকবে।
অবশ্যই।
কয়দিন শেয়ার করতে হবে ভাই?
এটা তিন দিন।
তিন দিন।
জি,
আচ্ছা, তিন দিন আপনারা শেয়ার করবেন। আজকে কিন্তু সব কাশ্মীরি carpet কিন্তু আমরা দেখাবো। আপনার লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। প্রাইস অবশ্যই কিন্তু পাইকারি দামে থাকবে। বিভিন্ন সাইজ আছে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাইয়া?
আজকে সর্বপ্রথম আমরা শুরু করি ছোট থেকে। এটা হচ্ছে আপনার বেডরুমের রানার বলে এটাকে।
আচ্ছা, ছোট থেকে। আচ্ছা, বেডরুমের।
হ্যাঁ, বেডরুমে আপনার ছোট একটা স্পেস থাকে, ওই জায়গায় বিছানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কথার পাশাপাশি কিছু কালারও ভিউয়ার্সদের দেখাই, কারণ হ্যাঁ যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবে, সেই ক্ষেত্রে আমাদের সুবিধা হবে।
দেখাই দিই, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুই ফিট বাই ছয় ফিট, দুই ফিট বাই ছয় ফিট।
দুই ফিট বাই ছয় ফিট।
এটা হচ্ছে অরিজিনালি, এটার ফিনিশিংটা দেখেন, এটার মানে যে সেলাইটা, এটার যে কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সাইডে কিন্তু সেলাই করা আছে।
কালার হ্যাঁ, সেলাইটা খুব সুন্দর।
আচ্ছা
এগুলো লাইফ গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না যতই মনে করেন।
আচ্ছা, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, আবার একটা বিষয় হচ্ছে যে কার্পেটের মধ্যে কিন্তু অনেকে ভাবে যে ডাস্ট অ্যালার্জি থাকে অনেকের।
আচ্ছা, ডাস্ট অ্যালার্জি, রাইট।
হ্যাঁ, তো আমাদের এগুলোর মধ্যে কোনো ডাস্ট অপশন নাই, এগুলো সবগুলোই আপনি ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, সবগুলোই ওয়াশেবল।
হ্যাঁ, সবগুলো ওয়াশ করতে পারবে, পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
হুম, পানি দিয়ে এগুলো ওয়াশ করা যাবে।
আচ্ছা
এটার হচ্ছে আপনার ছয় ফিট বাই দুই ফিট।
আচ্ছা
আসলে কথা বলার লাভ নাই, কালার দেখাই ভিউয়ার্স, আপনাদের যাদের যেটা পছন্দ আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা
কালার এবং প্রাইসের মধ্যে কোনো কম্বিনেশন নাই, এক হিসাব, মানে প্রাইস একটাই, কালার যেটাই নেন প্রাইস একটাই হবে।
আচ্ছা আচ্ছা, যেই সাইজ একটাই হবে, প্রাইসও একটাই হবে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
দুই ফিট বাই ছয় ফিটের প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় অরিজিনালি কাশ্মীরি carpet.
মাত্র পঁচিশশো টাকা, অরিজিনাল কাশ্মীরি কিন্তু।
এটা আমাদের হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরেকটা কালার দেখাই।
ওকে, আচ্ছা, সর্বোচ্চ কত বড় সাইজ আছে আপনার কাছে?
আমার কাছে সর্বোচ্চ বড় সাইজ আছে হচ্ছে হলো গিয়ে আপনার আট ফিট বাই দশ ফিট পর্যন্ত আছে।
আচ্ছা, আট ফিট বাই দশ ফিট।
জি,
ওকে, খরগোশের এখানেও খরগোশের এটাও আছে, আমরা অবশ্যই আসবো আপনাদের কাছে, আপনার লাইভটা শেয়ার করে রাখেন।
এটা একটা কালার, এটা একটা কালার হয়, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার।
দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আচ্ছা, নেভি ব্লু কালার, একটু এই পাশে ঘোরান ভাইয়া।
জি হ্যাঁ, এটা ডার্ক ব্লু কালার,
আচ্ছা, ডার্ক ব্লু। আচ্ছা, ডার্ক ব্লু কালার কিন্তু দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু দুই ফিট বাই ছয় ফিট সাইজ।
ছয় ফিট।
দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন দুই ফিট বাই ছয় ফিট। এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, পঁচিশশো টাকার মধ্যে কিন্তু আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি অবশ্যই আমি
ওকে, একবারে অরিজিনাল কিন্তু কাশ্মীরি, কাশ্মীরি থেকে তৈরি করা।
জি, এই একটা কালার অরিজিনালি কাশ্মীরি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একটু biscuit colour, light colour,
এটা হচ্ছে জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্সদের। হ্যাঁ, এটা হচ্ছে মানে দেখাচ্ছি এই জন্য যেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সুবিধা হবে আপনাদের যে আমি এই কালারটা চাচ্ছি।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। রাইট রাইট রাইট।
অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু আছে।
হ্যাঁ
ওকে, এরপর ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ফিরোজা কালার।
জি,
এবং ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন অরিজিনালি কাশ্মীরের কিন্তু একেবারে পাইকারি দামে আজকে থাকছে দুই ফিট বাই ছয় ফিট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
আচ্ছা ওকে, এরপরে দেখেন ডার্ক ব্লু এর মধ্যে আরেকটা ডিজাইন আছে এখানে দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর, এটা আপনারা দেখতে পারেন। আর লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা ভ্যাকুয়াম ক্লিনার গিফট থাকবে।
অবশ্যই তিন দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা ভ্যাকিউম ক্লিনার গিফট আছে।
আচ্ছা দেখেন খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো।
আর
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা সাইজ আছে, এটার থেকে এক সাইজ বড়। এটা হচ্ছে হলো কি আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ, তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, তিন ফিট বাই পাঁচ ফিট।
এগুলো সবকিছু সবগুলো একই কম্বিনেশনে তৈরি। এগুলো সব আপনার অরিজিনালি কাশ্মীরি প্রোডাক্ট, ভেলভেট।
ওকে, দেখেন অরিজিনাল কাশ্মীরি ভেলভেট।
হ্যাঁ, এখানে ভেলভেট ডিজাইন করা কাপড়ে। হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, তিন ফিট বাই পাঁচ ফিট হবে এটা।
পাঁচ ফিট হবে। জি, এই একটা কালার, আর এই একটা কালার হবে।
আচ্ছা দেখেন, ওকে, এই একটা কালার থাকছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
হ্যাঁ, ডার্ক ব্লু কালারের মধ্যে।
আচ্ছা ওকে, কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, আর এই carpet গুলো কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। দেখেন খুবই চমৎকার অরিজিনাল কাশ্মীরের carpet কিন্তু আমরা দেখাচ্ছি
অবশ্যই এটার প্রাইস তিন ফিট বাই পাঁচ ফিটের প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় কিন্তু আপনারা এইটা পেয়ে যাবেন, তিন ফিট বাই পাঁচ ফিট।
একদম আমাদের এটা হোলসেল প্রাইস, তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু।
জি, একদম হোলসেল প্রাইস।
দেখেন এর চেয়ে কমে মনে হয় এই কাশ্মীরি carpet গুলো আপনারা কোথাও পাবেন না।
এগুলো আপনার বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর বা বাণিজ্য মেলার মধ্যে আট হাজার বারো হাজার টাকা করে বিক্রি করে ছোটগুলো।
রাইট রাইট,
ঠিক আছে, যারা বাণিজ্য মেলায় যায় তারা অবশ্যই দেখবে, সামনে আবার কিন্তু বাণিজ্য মেলা আসতেছে, তো সেই সুবাদে শীতের সামনে শীতও আসতেছে, অনেকের বাসায় দেখা গেছে ছোট বাচ্চারা হামাগুড়ি দেয়, মুরব্বীরা মানে বয়স্ক লোক আছে যাদের ঠান্ডার সমস্যা।
আসতেছে। আচ্ছা, রাইট, খালি পায়ে কিন্তু হাঁটতে পারে না,
তো দেখা গেছে যে carpet একটা থাকলে কি হয়, তারা কার্পেটের উপরে হাঁটাচলা করলে তাদের কিন্তু ঠান্ডার সেই মানে ভয়টা নাই।
ঠান্ডাটা লাগে না।
জি
আচ্ছা, এটা কিন্তু মাঝখানে মেরুন কালার আর সাইডে কিন্তু মানে মাল্টি কালারের একটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, পাঁচ ফিট, হ্যাঁ অবশ্যই সেটা তো করতেই পারবে।
দেখেন এটাতে কিন্তু চাইলে অনেকে নামাজও পড়তে পারবে। দেখেন, আচ্ছা ওকে,
এটা হচ্ছে হলো কি আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
প্রাইস থাকছে তিন হাজার টাকা।
জি,
প্রত্যেকটা সাইজের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, আপনারা লাইভটা শেয়ার করে রাখবেন অবশ্যই, কারণ আপনার আজকে দরকার নাই। আর এই অফার প্রাইস কয়দিন থাকবে ভাই?
অফার প্রাইস আছে মাত্র আপনার পাঁচ দিনের জন্য, অনলি ফর ফাইভ ডেজ।
পাঁচ দিনের জন্য।
পাঁচ দিন পরে আমাদের নতুন আরেকটা কনসাইনমেন্ট আসতেছে, তখন মানে যেহেতু সামনে শীত আসতেছে, সিজনেবল প্রোডাক্ট মানে সময় কিন্তু প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়ে, হ্যাঁ অনেক প্রাইস বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখনই। আচ্ছা, শীতের সময় কিন্তু প্রাইসটা বেড়ে যায়।
তো আমি আজকে সরাসরি আসছি, এটা আপনার তিরিশ তারিখ রাত্রেবেলা আমাদের এই প্রোডাক্টগুলো আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই, চাইলে আপনারা আমাদের যে ঠিকানা দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক carpet আছে, আমরা দেখাবো।
এখানে আরেকটা carpet আছে, ওই পাশে যাও।
দেখেন এইটা হচ্ছে কি কালার? ফিরোজা কালার।
জি, এইটা হচ্ছে হলো কি আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা সাইজ কি ভাইয়া? পাঁচ ফিট বাই সাত ফিট, স্ট্যান্ডার্ড একটা সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট। এটাও কিন্তু কাশ্মীরি।
এগুলো হচ্ছে সব আপনার মানে যাদের ছোট ড্রয়িং রুম বা বেডরুমের মধ্যে একটু বড় স্পেস আছে, এটা তারা মানে ওইখানে মানে বিছাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে কালার হবে প্রায় বেশ কয়েকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা,
তো আজকে আমরা পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস দিচ্ছি অনলি মাত্র ছয় হাজার টাকায়, অনলি মাত্র ছয় হাজার টাকায় আজকে আমরা পাঁচ ফিট বাই সাত ফিট এটা দিচ্ছি।
অনলি ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, খরগোশের পশমে নাকি carpet হয় না একজন বলতেছে।
না হয় হান্ড্রেড পার্সেন্ট হবে, হ্যাঁ হ্যাঁ এটা হয়,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এটা কি প্রুভ করতে পারবেন তো? আচ্ছা ওকে, আপনারা সরাসরি এসে দেখে নেবেন। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস কত থাকবে?
অবশ্যই এসে দেখে নেবেন। পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, এবং এগুলো আপনারা সহজে কিন্তু ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
আমি আপনাদেরকে দেখাই দিই, এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো আপনি যত মন চায় আপনি এইভাবে ভাঁজ করে, অনেকে প্রশ্ন করে যে ভাই carpet ভাঁজ করা যায় না, আপনারা চাইলে কার্পেটটাকে এইভাবে ভাঁজ করে ফেলতে পারবেন যত মন চায়, ঠিক আছে, যতটুকু মন চায় আপনারা পারবেন ভাঁজ করে বাজারের ব্যাগের মধ্যে করে আপনারা ক্যারি করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এইভাবে ভাঁজ করে ফেলতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনো সমস্যা হবে না কার্পেটের?
কিচ্ছু হবে না। এই যে কোনো দেখেন তো আমার এখানে কোনো ভাঁজের দাগ আছে?
আচ্ছা, দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো ভাঁজের কিন্তু দাগ নাই, এবং দেখেন এটা কিন্তু মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে কত? ছয় হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
ছয় হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
আরো কালার আছে, আমরা দেখাবো, আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য।
দেখেন এইগুলা হচ্ছে বাংলাদেশি প্রাইস, এটা আপনারা যেখান থেকে কম পাবেন সেখান থেকে নিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেখান থেকে কম পাক কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখানে সুলতান ইলেকট্রনিক্সে আপনার এটার প্রাইস হচ্ছে আমাদের আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, এটা আমাদের যেহেতু আমি পূর্বে বলেছি যে তিরিশ তারিখে আমাদের এই প্রোডাক্টটা আসছে, তো এটা আমরা আজকে দিচ্ছি কারণ কাশ্মীরি কার্পেটের আরেকটা গুণাবলী হচ্ছে এটার কিন্তু ছোট সাইজের কালারগুলো মানে পাঁচ ফিট বাই সাত ফিট থেকে শুরু করে একবারে বড় পর্যন্ত এগুলো কিন্তু মানে কালারগুলো খুব রেয়ার।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, এইগুলো কিন্তু একেবারে আনকমন ডিজাইন কিন্তু।
হ্যাঁ, খুবই রেয়ার। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু এগুলো কিন্তু মানে যেমন এই কালারটা আমি বুঝাই, এই কালারটা ধরেন একটা লোক নিল, এটা তার বাসায় এমনও হইতে পারে যে মানে এটা এক পিস গেছে, এটার দ্বিতীয় কোনো পিস আসে নাই এই কালারটা না, অন্য একটু উনিশ বিশ হবে, হয়তোবা দেখা গেছে এই ক্রিম কালারটা মাঝখানে চলে আসছে বা এই মাল্টি কালারটা কিনারে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় কোনো পিস আসবে না বাংলাদেশে। আচ্ছা, উনিশ বিশ হবে। আচ্ছা, ব্লু কালারটা এদিকে চলে আসছে।
হ্যাঁ, কিন্তু আপনার অনেকের হিসাব হবে এটা কিন্তু মানে ওয়ান পিস হিসাবে কিন্তু যাবে, যার বাসায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখেন পাঁচ ফিটের সাত ফিট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা একটা কালার,
আচ্ছা ওকে, আরেকটা কালার আছে মেরুন কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে লাইট মেরুন, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা কিন্তু গ্লেজ দিচ্ছে কিন্তু, দেখেন দেখেন এটা কিন্তু গ্লেজ দিচ্ছে, খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন, যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা ওকে, পরের কালারে আমরা চলে যাই। এটা হচ্ছে কি কালার? Black colour.
এটা ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যেও কিন্তু অনেকে পছন্দ করে।
এটা ফুল, এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার।
আচ্ছা ওকে, Pink colour. এরপরের ডিজাইন আমরা চলে যাই।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক অনেক carpet কিন্তু আজকে দেখাবো। আর ফুললি মেরুন, দেখেন কতটা গর্জিয়াস একটা কালার, খুবই চমৎকার।
এটা হচ্ছে ফুললি মেরুনের মধ্যে রাজকীয় ডিজাইন, এগুলো সব রাজকীয় ডিজাইন, ঠিক আছে?
রাজু, আচ্ছা রাজকীয় ডিজাইন। ওকে, আচ্ছা শাহাবুর হোসেন আছে আমাদের সাথে।
যাদের বাসায় ড্রয়িং রুমের মধ্যে থাকবে,
ভাই আপনি যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম শিওর হয়ে থাকেন এগুলো কাশ্মীরি না, একজন বলতেছে আর কি কাশ্মীরি নাকি না।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, আমরা নিজে ইন্ডিয়া থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা আমাদের কাছে লিগেলি প্রুফ আছে, হ্যাঁ লিগেলি প্রুফ আছে যেগুলো ইন্ডিয়ান কাশ্মীরি carpet.
আচ্ছা, প্রুফ আছে, অবশ্যই প্রুফ আছে। আচ্ছা ওকে,
আমি একটা জিনিস বুঝাই দিই, একটু নিয়ে আসেন, যেহেতু ভিউয়ার্সরা অনেকে অনেক কম মানে কমপ্লেন দিচ্ছে।
আচ্ছা
কাশ্মীরের আপনার স্বনামধন্য তিনটা দুইটা টেক্সটাইল হয়, একটা হচ্ছে হামজা, একটা হচ্ছে ইন্ডোটেক্স।
আচ্ছা, হামজা, আচ্ছা
ইন্ডোটেক্সে আপনার হামজার মধ্যে এইটা হচ্ছে হামজার প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এখানে সংক্ষেপে লেখা আছে আইএন, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, আইএন, আচ্ছা
এটার কিন্তু সবকিছু দেওয়া আছে এখানে ডিটেলস, হ্যাঁ সব বার করে দেওয়া আছে।
আচ্ছা, সবকিছু দেওয়া আছে, বারকোডও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
সেই ক্ষেত্রে এখানে একটা জিনিস দুর্নীতি করে রিটেল দোকানদার যারা, এখানে আরেকটু নিয়ে আসেন কাছে, আমি দেখাই দিই।
আচ্ছা,
এখানে কিন্তু মানে আরেকটা দেশের কিন্তু আপনার তুর্কির কিন্তু পতাকা দেওয়া আছে, মেড ইন তুর্কি লেখা, কিন্তু এটা কিন্তু তুর্কির প্রোডাক্ট না, এটা তুর্কির বলে তারা বিক্রি করে, ঠিক আছে?
তুর্কির একটা পতাকা আছে, মেড ইন তুর্কি। আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন দেখেন তুর্কি, এখানে মেড ইন তুর্কি লেখা আছে।
এটা তুর্কির বলে তারা বিক্রি করে।
ভাই কিন্তু বলতে পারতো এটা তুর্কির, কিন্তু আসলে তুর্কি থেকে আসে নাই, কিন্তু এটা আসছে কাশ্মীরি প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো আমাদের সব নিজস্ব, এগুলো কাশ্মীরি প্রোডাক্ট। জি, কারণ ইন্ডিয়ার যেটা শর্ট মিন দেওয়া থাকে,
আচ্ছা ওকে, সৌদি আরব থেকে আসে। ওয়াও, দেখেন একটু লাইট কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু।
অনেকে একটু অ্যাশ কালারের মধ্যে দেখে, ঠিক আছে?
প্রাইস থাকছে, আচ্ছা
তো এটা হচ্ছে এই ডিজাইনটা দেখতে পারে। একটু কাছ থেকে আইনা দেখাই দিলে হয়তো বা মনে হয় ডিজাইনটা তারা বুঝতে পারবে।
আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর ডিজাইন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর পরের কালারে আমরা চলে যাই। দেখেন এই ছয় ফিট বাই আট ফিট কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা দেখাবো।
এগুলো সব এক একটা, হ্যাঁ অনেক কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর, এই যে ব্লু কালার মাঝখানে ডিজাইন, এটাও প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই আট ফিট।
সাত হাজার পাঁচশো টাকা
পরের কালারে আমরা চলে যাই। দেখেন অনেকগুলো কালার আমরা দেখাবো, অনেকগুলো ডিজাইন আমরা দেখাবো। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে রাখবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা ভ্যাকুয়াম ক্লিনার অবশ্যই গিফট থাকবে। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে বা দেখেন এটা হচ্ছে পিত কালারের মধ্যে বলা যায়, খুবই চমৎকার রাজ।
অবশ্যই গিফট থাকবে। রাজকীয় ডিজাইন, এগুলো সব রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ওকে,
আপনারা যেভাবে মন চায়, এটা কিন্তু কোনো ডাস্ট হবে না, আমি বারবার বলতেছি এটার মধ্যে কোনো ডাস্ট নাই।
আচ্ছা,
এটাকে আমরা বড় দেখা যে মানে ভাঁজ করতে পারবেন না তা না। অনেকে প্রশ্ন করতে পারে ভাই ছোট সাইজটা ভাঁজ করলেন বড়টা কি?
সহজে ভাঁজ করতে পারবেন।
আপনি বড়টাও ভাঁজ করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সহজেই আপনারা আচ্ছা ভাঁজ করে রাখতে পারবেন।
দুমড়ায় মুচড়ায় ফেলান, কোনো আপত্তি নাই, যেভাবে মন চায় ভাঁজ করেন, ঠিক আছে, যেভাবে মন চায় ভাঁজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
চার ভাঁজ, ছয় ভাঁজ, আট ভাঁজ বা গোল করে ভাঁজ করে করতে পারবেন।
আচ্ছা, এরপরে পরের ডিজাইন আমরা চলে যাই। অনেকগুলো ডিজাইন দেখাইতে হবে, অনেকগুলো সাইজ দেখাইতে হবে।
এটা চাপাই দাও। জি অবশ্যই।
আচ্ছা, ওকে, দেখেন এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এইটাও একেবারে রাজকীয় ডিজাইন কিন্তু।
এই একটা আছে,
ওকে, দেখেন কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন।
এগুলো সবই খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আর এটা দেখেন আরেকটা, এই ডিজাইনে কিন্তু আরেকটা কালার, দেখেন এটাও আপনারা দেখতে পারেন, ছয় ফিট বাই আট ফিট, এটা প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলো ছয় ফিট বাই আট ফিট, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস,
আচ্ছা, এরপরে আমরা খরগোশের এই carpet আমরা দেখাবো। দেখেন এটাও কিন্তু আরেকটা কালার, এটাও প্রাইস থাকবে ছয় হাজার সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই আট ফিট।
সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই আট ফিটের সাইজ।
আচ্ছা, এরপরে ডিজাইনে চলে যাই,
চাপাই দাও। এটা কিন্তু মাত্র পাঁচ দিনের জন্য এই অফারটা। পাঁচ দিন পরে, হ্যাঁ পাঁচ দিন পরে আমাদের যখন নতুন কনসাইনমেন্ট আসবে তখন কিন্তু প্রাইস বাড়তেও পারে, বাড়লেও জানবেন কমলেও জানবেন, যেহেতু আমার পাইকারি শপ।
পাঁচ দিনের জন্য এই অফারটা থাকবে। আচ্ছা, দেখেন শীতকালে, আচ্ছা ওকে, পাঁচ দিনের অফার কিন্তু, এবং এইটাও প্রাইস থাকছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এরপরে আমরা দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু carpet আছে এখানে,
এরপরে আমরা চলে যাব প্রিমিয়াম কোয়ালিটির সবচাইতে আপনার কাশ্মীরের সবচাইতে হেভি কোয়ালিটি যেটা, হ্যাঁ এর উপরে আর কোনো কোয়ালিটি নাই।
সবচেয়ে হেভি কোয়ালিটি। আচ্ছা
এগুলো বিভিন্ন মানে বেলজিয়ামের বলে, তুর্কির বলে, এক একজন এক এক জায়গার বলে, মানে মনের খুশি মতন আর কি তারা বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমি কিন্তু লেখাই দেখছি এটাতে মেড ইন তুর্কি লেখা আছে, কিন্তু আসলে কিন্তু এটা মেড ইন তুর্কি না, এটা হচ্ছে কিন্তু কাশ্মীরের।
হ্যাঁ কিন্তু এটা মেড ইন তুর্কি না, হ্যাঁ কাশ্মীরের প্রোডাক্ট।
আচ্ছা, কাশ্মীরের সবচেয়ে হেভি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ সবচাইতে হেভি প্রোডাক্ট।
আচ্ছা,
একটু কাছে নিয়ে আসেন, আমি ভিউয়ার্সদেরকে একটু দেখাই দিই এটার।
দেখেন এখানে এই যে লেস দেওয়া আছে সুন্দর।
হ্যাঁ ওইটার কিন্তু এই যে এটার কিন্তু হচ্ছে হলো আপনার এটার ডিজাইনটা আমি সরাসরি কম্বিনেশন করে দিই।
আচ্ছা, বড়।
এটার সুতোটা কিন্তু একটু বড়, এটার সেলাইটা কিন্তু এই যে এরকম।
আচ্ছা আচ্ছা,
সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটি, এর উপরে আর কোনো কাশ্মীরের কোয়ালিটি নাই।
কোয়ালিটি নাই। আচ্ছা আচ্ছা, যদি কাশ্মীরের কিনতে হয়, পিছনে সেলাইটা দেখেন।
ঠিক আছে, এই যে দেখেন পিছনের সেলাইটা খুব সুন্দর।
আচ্ছা, দেখেন এটা, এটা সাইজ কি হবে ভাইয়া?
এটার এই একটা কালার, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা আমি দেখছি বসুন্ধরা সিটিতে বা আপনার যমুনা ফিউচার পার্কে বা বাণিজ্য মেলার মধ্যে এগুলো বিক্রি করতেছে বাউন্ন হাজার, পঞ্চান্ন হাজার, চল্লিশ হাজার, যার কাছ থেকে যেমন নিতে পারতেছে, গলা কাটা প্রাইস নিতেছে, অসম্ভব গলা কাটা প্রাইস নিতেছে।
এত দাম? ওরে ভাই।
কিন্তু আমার এখানে এটা একদম হোলসেল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি।
আচ্ছা
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে হলো গিয়ে একটা ধামাকা প্রাইস।
ওকে, কত থাকবে?
এত দামি প্রাইসের প্রোডাক্টের প্রাইসটা এটা থাকবে খুবই কমের মধ্যে পনেরো হাজার সাতশো টাকা, অনলি পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো টাকা। পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে কিন্তু বিভিন্ন জায়গায়, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ সাতশো টাকা, মাত্র পনেরো হাজার সাতশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
সেক্ষেত্রে আজকে এটা পাচ্ছেন পনেরো হাজার সাতশো টাকায়। সাইজ হবে কি ভাই এটা? পাঁচ ফিট বাই সাত ফিট।
কালারগুলো আমি দেখাচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যার দরকার।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে, গোল্ডেনের মধ্যে।
এটা চাপাও গোল্ডেনের মধ্যে, হ্যাঁ
দেখেন ওয়াও, এটা হচ্ছে silver golden combination করা।
এটা সিলভার গোল্ডেন কম্বিনেশন করা, multi colour combination করা। হ্যাঁ
আচ্ছা দেখেন খুবই সুন্দর, একেবারে গ্লেজ দিচ্ছে কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ, এটাও স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস সেম পনেরো হাজার সাতশো।
এটারও প্রাইস সেম থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, পনেরো হাজার সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সাইজ কিন্তু হচ্ছে, সাইজটা একটু বলে দেবে, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা দেখেন অ্যাশ কালারের মধ্যে, দেখেন এই যে গ্লেজ দিচ্ছে কিন্তু।
এটা আরেকটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে হোয়াইট হোয়াইট ডিজাইন করা, হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা। হ্যাঁ, এগুলো কিন্তু এক এক জায়গা থেকে এক এক রকম লাগবে।
আচ্ছা
এই হচ্ছে এটার কালারটা, একটু উঁচা করো।
ওকে, দেখেন এটা, এটা আচ্ছা এগুলো একটু ভারীর মধ্যে।
এগুলো কিন্তু খুবই ওয়েট, মানে ওইটার থেকে এটা, হ্যাঁ এটা ভারীর মধ্যে, দুই কেজি ওজন বেশি।
আচ্ছা আচ্ছা ওয়াও, এই কালারটা দেখেন লেমন কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
জি
আমার কিন্তু এই কালারটা খুব পছন্দ হয়েছে, আনকমন কালার কিন্তু।
জি না, এগুলো সচরাচর দেখা যাবে না।
কার্পেটের সচরাচর এই কালার দেখা যায় না। দেখেন এই যে এটা উঠানোর পরে একটু ডিপ লাগছে, শোয়ানো ছিল তখন কিন্তু একটু লাইট ছিল।
হ্যাঁ, একটু লাইট লাগবেই, মানে এটা লাইটিং এর কারণে, লাইটিং এর কারণে এটা এমন হয়।
আচ্ছা, কারণ এটা লাইটিং এর কারণে। আচ্ছা আচ্ছা ওকে, এইটার প্রাইসও সেম থাকবে পনেরো হাজার সাতশো টাকা।
এইটা সেম প্রাইস পনেরো হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর আমি আজকে আরেকটু ধামাকা কিছু বলতে চাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যেহেতু আমার এটা নতুন ইম্পোর্টের প্রোডাক্ট, আমি ভিউয়ার্সদের জন্য দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ আপনারা যেই যেখানেই নেন না কেন, সারা বাংলাদেশ এটার home delivery free, পুরো হোম ডেলিভারি ফ্রি।
home delivery free থাকবে ভাই এই।
টেকনাফ থেকে তেতুলিয়া যে জায়গায় নেন সব জায়গার মধ্যেই আপনাদের হ্যাঁ একবারে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা এতক্ষণ পরে বলতেছে। আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে পাঁচ দিনের জন্য।
অনলি পাঁচ দিনের জন্য এই অফারটা চলবে, প্রাইস এবং হোম ডেলিভারির অফারটা এটা মানে পাঁচ দিনের জন্য চলবে।
আচ্ছা
আর সর্বোচ্চ শেয়ারকারী যারা তিন দিনের মধ্যে এটা দিতে পারবেন। আমি আরেকটু বলে দেই যে হয় আপনারা পাঁচ ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই তিন ফিট বাই সাত ফিট যেটা, এটার তো কালারটা আপনারা দেখছেনই, হয় আপনারা এটা একটা গিফট নিতে পারবেন বা একটা ভ্যাকুয়াম ক্লিনার নিতে পারবেন, যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা, তিন ফিট বাই পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো একটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
এটা আমি আমার পক্ষ থেকে দিলাম সর্বোচ্চ শেয়ারকারীর জন্য
আচ্ছা, এরপরে অ্যাশ কালারের মধ্যে এটা আপনারা দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভারীর মধ্যে। দেখেন কত সুন্দর লাগতেছে এই কার্পেটটা। এটারও প্রাইস থাকবে পনেরো হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যেটাই নেন, ছোট নেন বড় নেন, যেটাই নেন সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, হ্যাঁ পাঁচ দিনের জন্য। ছোট নেন বড় নেন যেটাই নেন পুরো ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনশট দেওয়ার জন্য কিছুক্ষণ আমরা দেখাচ্ছি, আপনারা একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা
চাপাই দাও।
ওকে, পরের ডিজাইনে চলে যাই। দেখেন ওয়াও, মেরুনের মধ্যে এই কালারটা দেখতে পারেন আপনারা।
এটা হচ্ছে মেরুনের মধ্যে,
দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই সুন্দর একটা কালার। এগুলো রাজকীয় ডিজাইন, এগুলো আসলে বলার কিছু নাই।
আচ্ছা
যারা carpet লাভার, যারা carpet মানে রেগুলার ইউজ করে তারা বুঝবে, তাদেরকে বোঝানোর কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে এত ডিটেলস দেখাইছি, এই যে দেখেন এটা হচ্ছে হলো গিয়ে আপনার ইন্ডোটেক্স, ইন্ডোটেক্স আর হামজা, এটা হচ্ছে কাশ্মীরের সবচেয়ে স্বনামধন্য দুইটা বড় বড় টেক্সটাইল কোম্পানি।
দেখেন আচ্ছা, ইন্ডোটেক্স। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তাদের এই যে প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখায় দেন।
দেখেন কোয়ালিটিটা দেখেন, এগুলো আপনারা বিশ তিরিশ বছর ইউজ করবেন, Life guarantee কিন্তু।
জি অবশ্যই, এগুলো আপনারা ভাঁজ করতে পারবেন, কোনো সমস্যা নেই এগুলো। হ্যাঁ, life guarantee colour. আর কাশ্মীরের আরেক প্রোডাক্টের আরেকটা গুণাবলী হচ্ছে এগুলো যত ওয়াশ করবেন ততই কিন্তু শাইনিং দিবে।
আচ্ছা আচ্ছা, ততই শাইনিং দিবে।
জি, যত ওয়াশ করবেন ততই শাইনিং হবে।
আচ্ছা দেখেন লাইফ গ্যারান্টি কিন্তু থাকবে কালার গুলোর।
জি,
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, পনেরো হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
ছোট নেন বড় নেন যেটাই নেন।
এখন এটা হচ্ছে আরেকটা সাইজে আসবো। এটা হচ্ছে হলো কি আপনার সম্পূর্ণ যাদের বড় হলরুম আছে, মানে ডাইনিং রুমটা ড্রয়িং রুমটা অনেক বড়, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই নয় ফিট।
আচ্ছা, সাইজ কি হবে এটা? ছয় ফিট বাই নয় ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই নয় ফিট।
আচ্ছা, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এটা এটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড় একটা সাইজ,
দেখেন অনেক বড় একটা সাইজ। ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাকের মধ্যে। এটা এটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন করে।
আচ্ছা, এটা এটা আচ্ছা আট ফিট।
সাইজে একটু দুই চার ইঞ্চি বড় আছে সব দিকে, কিন্তু আমি একটু কমাই বললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কম বলাই ভালো।
এটা সব থেকে বড়। হ্যাঁ, এটা কিন্তু বড় হল রুমের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, বড় হল রুম।
এগুলো আমি, হ্যাঁ, বড় হল রুম যাদের আছে এটা তাদের জন্য। আর এটার কালার কিন্তু খুবই রেয়ার, সারা বাংলাদেশের মধ্যে যাদের বাসায় যাবে একটাই কালার যাবে, সেকেন্ড কোনো কালার যাবে না।
আচ্ছা দেখেন, আচ্ছা আমরা একটু এই সাইডটা দেখে দেখাই, যেহেতু লাইটটা এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং এর একটা ব্যাপার আছে।
আচ্ছা, ওই পাশে, ওই পাশ থেকে ধরেন ভাইয়া।
হুম,
দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু।
পিছনে আসো, পিছনে আসো, তুমি পিছনে আসো।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আট ফিট বাই আট ফিট বাই দশ
এটা হচ্ছে আট ফিট, আট ফিট বাই দশ ফিট।
দশ ফিট। আচ্ছা, আট ফিট বাই দশ ফিট কিন্তু সবচেয়ে বড় সাইজ,
হ্যাঁ, এটা আট ফিট বাই এগারো ফিট যাদের স্পেস আছে তারা ওইখানেও এটা বসাইতে পারবে, কোনো সমস্যা, হ্যাঁ বিছানো যাবে, এটা কোনো সমস্যা না।
বসাতে পারবে। আচ্ছা,
এটা একদম বড় সাইজ তো, একদম বিগ সাইজ।
একবারে বিগ সাইজ, আট ফিট বাই দশ ফিট।
এটার যে কালারগুলো আছে এটা কিন্তু খুবই রেয়ার কালার। আমি কিন্তু বারবার বলতেছি, এই কালারগুলো কিন্তু যাদের বাসায় যাবে বড় সাইজের গুলো, এটা ওয়ান পিস সি মানে যাবে, সেকেন্ড পিস নাই না, একটু উনিশ বিশ হবে।
আচ্ছা আচ্ছা, মানে এক পিসই যাবে, সেকেন্ড পিস আর কারোর কাছে নাই। এগুলো উনিশ বিশ হবে।
ওই যেটা আমি বললাম ডিজাইনটা একটু উনিশ বিশ হবে, কালারটা একটু উনিশ বিশ হবে, কিন্তু সেম ডিজাইন কেউ বলতে পারবে না যে আমার বাসায় দুইটা গেছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এইটার প্রাইস আমি বাজার মূল্য দেখছি প্রায় সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা চলতেছে।
আচ্ছা
এটা কিন্তু একটু সেমি মোটাটা, এটা কিন্তু পাতলাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেমি মোটা।
হ্যাঁ, একবারে মানে পাতলা না, এটা হচ্ছে মিডিয়ামটা আর কি।
আচ্ছা, মিডিয়ামটা।
হ্যাঁ, শুরুতে আমরা যেটা দেখাইছি ওগুলো ওই কোয়ালিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা দিচ্ছি হলো আজকে মাত্র সতেরো হাজার ছয়শো টাকা,
সতেরো হাজার ছয়শো টাকা, এত বড় একটা carpet.
অনলি মাত্র সতেরো হাজার ছয়শো, এত বড় carpet.
তারপর আবার কাশ্মীরি, দেখেন এত বড় একটা carpet আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার ছয়শো টাকা, আট ফিট বাই দশ ফিট। কিন্তু এটা সাইজ থেকে কিন্তু আরো দুই চার ইঞ্চি বড় আছে। আচ্ছা ওকে, এরপরে দেখেন বড় সাইজের মধ্যে আরো একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর মাঝখানের ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এটা আরেকটা কালার, এটা ক্রিমের মধ্যে ডার্ক ব্লু রেড কম্বিনেশন করা, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা কি, আচ্ছা রেড কালার আছে, ডার্ক ব্লু আছে।
এগুলো কিন্তু আপনার যখন বড় বড় হলরুমে মানে এগুলো বিছাবেন রাজকীয়র মতন মনে হবে, যখন হাইটা যাবেন মনে হবে নিজের বাদশা, এমন একটা ফিলিং আসবে, ঠিক আছে।
আচ্ছা রাইট রাইট। আচ্ছা, আর দোকানের নামও কিন্তু সুলতান ইলেকট্রনিক্স।
হ্যাঁ অবশ্যই, আমার দোকানের নামও হচ্ছে সুলতান ইলেকট্রনিক্স।
আচ্ছা
অবশ্যই যখন আমার প্রোডাক্টগুলো আমি চেষ্টা করি যে কিছু ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট আমার ভিউয়ার্সদের জন্য আনার জন্য, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, সবাইকে একটু মানে আনকমন ডিজাইন দেখা দেখানোর চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ, এটা আট ফিট বাই দশ ফিটের প্রাইস দিচ্ছি হলো আমরা সতেরো হাজার ছয়শো টাকা,
সতেরো হাজার ছয়শো টাকা। এবং প্রত্যেকটার সাথেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একবারে হোম ডেলিভারি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, অনেক অনেক carpet দেখিয়েছি। এবার এই যে আমাদের কাঙ্ক্ষিত খরগোশের পশমের carpet, দুইটা কালার কিন্তু এখানে আছে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আছে আর একটা হচ্ছে আকাশি কালার আছে। দেখেন এগুলো সাইজ কি কি হবে ভাইয়া?
এটা আপনার হচ্ছে বেডরুমের জন্য অ্যাকচুয়ালি।
আচ্ছা, বেডরুমের জন্য।
হ্যাঁ, এগুলো বেডরুমের জন্য।
ওকে,
এগুলোর কালার খুবই, এটা দুইটাই কালার হয়, সাইজ দুইটাই।
দুইটা কালারই হবে। আচ্ছা, সাইজ
এটা হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা এটা হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে।
আচ্ছা, ব্লু এর মধ্যে সাড়ে চার বাই সাড়ে ছয়।
হ্যাঁ, হালকা ব্লু। এদিকে আসো, এটা একটু ধরো।
আচ্ছা দেখেন একেবারে সফট কিন্তু, খুবই সফট, মানে অসাধারণ একটা কালেকশন।
এটা খরগোশের পশম বলে এটা কিন্তু বাজারে আমি দেখছি অনেকে অনেক বড় বড় মানে শোরুমগুলোর মধ্যে গলা কাটা প্রাইস রাখতেছে।
আচ্ছা,
গলা কাটা প্রাইস বলতে যেমন পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, যার কাছ থেকে যেমন পারতেছে সেইভাবে রাখতেছে।
আপনার আপনারা কত রাখছেন আজকে?
আমার রাখারাখি তো কিছু নাই ভাই, আমার তো হোলসেল, আমি তো পাইকার।
হোলসেল পাইকারি? আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, অনলি নয় হাজার তিনশো টাকা, সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
নয় হাজার তিনশো টাকা, সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
হ্যাঁ,
আচ্ছা, নয় হাজার তিনশো টাকা। কালার কিন্তু একটাই আছে, সাইজে ওইটা, আর এটা কিন্তু একটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ। জি, এটা হচ্ছে হলো কি আপনার চার ফিট বাই পাঁচ ফিট।
এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট? চার ফিট বাই পাঁচ ফিট, চার ফিট বাই পাঁচ ফিট। এটার কালার কিন্তু একটাই থাকবে।
এটা কালার একটাই।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস খুবই মিনিমাইজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা এগুলো নতুন আসছে।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটা আমি দিব হচ্ছে হলো আপনার সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। আচ্ছা, সাত হাজার তিনশো টাকা। তো
এগুলো কিন্তু আপনার বাসা বাড়িতে আপনাদের বেডরুমের জন্য।
আচ্ছা, বেডরুমের জন্য।
হ্যাঁ, এগুলো কিন্তু বেডরুমের জন্য।
আচ্ছা
তো আজকে আমাদের ডিজাইন কালার যা আমাদের নতুন বের হয়েছে এগুলো আপনাদেরকে দেখাইছি। নেক্সটে আর কোনো কালার যদি আসে এটা আমাদের নেক্সট কনসাইনমেন্টের মধ্যে আসবে।
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু নতুন নতুন ডিজাইন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তখন যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
সেই ক্ষেত্রে
দেখেন অনেক অনেক carpet আছে, ছোট বড় সব ধরনের সাইজ আছে। আর যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন সুলতান ইলেকট্রনিক্স।
সেই ক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে সুলতান ইলেকট্রনিক্স।
আচ্ছা, একটু এই পাশে ঘুরান ভাইয়া।
জি,
হ্যাঁ, Sultan electronics, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের ফোর, পঞ্চম তলায়, শপ নাম্বার হচ্ছে ছয়। নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। পাঁচ দিনের অফার থাকবে এবং তিন দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে একটা ভ্যাকিউম ক্লিনার কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
সর্বোচ্চ শেয়ারকারী যারা আছে তারা একটা ভ্যাকুয়াম ক্লিনার গিফট তাদের জন্য, এটা একদম সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এই ভ্যাকুয়াম ক্লিনারটা সম্পূর্ণ গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
হ্যাঁ, এই ভ্যাকুয়াম ক্লিনারটা সম্পূর্ণ শেয়ারকারীর জন্য, এটা সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যোগাযোগ করেন, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি ফ্রিতে অরিজিনাল কাশ্মীরি এই carpet পাইকারি দামে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যাদের যেটা ভালো লাগবে অবশ্যই লাইভটা আপনারা শেয়ার করে রাখবেন।
হ্যাঁ, অবশ্যই শেয়ার করবেন।
শেয়ার করে রাখলে পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন।